নিজেকে খুব চালাক মনে করিস তাই না? তোর কি মনে হয় তোর এই চাল আমি বুঝবো না? আমি পালাবো আর তুই আমাকে পেছন দিয়ে গুলি করে মেরে ফেলবি? কখনো না সাজ্জাদ, গুলি যদি করতেই চাস তাহলে আমার বুকে কর।
বুঝাই যখন ফালাইছোস।
সময়
ওই বাঙ্গি, তালা খোল।
আমারে বাঙ্গি কনকা ভাই, আমার নাম তো আতোয়ার, আমারে দেখতে কি বাঙ্গির মতো লাগে?
ওই বাঙ্গি, তালা খোল।
হালার বহালা, ভাইজান কি কইতে আছে কানে যায় না, চোখ খুঁজতে উড়ে গেলাম।
শুনছি ঠিকই, কিন্তু এটা তো বেআইনি,
আইন নিয়ে সারাক্ষণ চলাফেরা করি, আর তুই আমাগো আইনের কথা শিখাস?
পারুম না।
শালা বাঙ্গির বাচ্চা, তালা খোল।
হালার বো, ভাইজানের রাতে মাইর খাওয়ানোর আগে তালাটা খুললিয়া দে, নাহলে বুকের ছাতিটা ফাটাই গেলাম।
এই যে খুললাম।
কল এই তো লাইনে আইছে, হামদেন হামদেন
শুয়ারের বাচ্চা, আমার বাইরে খুন করছস, আমার গায়ে হাত দিছস। তোর এত বড় বুকের পাটা, তরে না কইছিলাম বাটে ফালাই দিমু।
ওই এই শালা মায়ের থেকে কেন হয়ে গেছে, ও পুলিশ নামের কলম করে নিয়ে যা।
ভাই ভাই জানে মারেন না ভাই, আপনি না কইছিলেন জানে মারবেন না, এখন দেখি তো মাইরে ভর্তা বানাই ফেলতেছেন।
টাকা যত লাগে আমি দিমু, কিন্তু এই বান্টির মনের খায়েশ মিটাইতে দে।
ভাই ভাই শুনেন, ভাই শুনেন, ভাই শুনেন, আমার কথা শুনেন ভাই। থানার ভিতর কোনো কিছু হইলে আমার চাকরি থাকবো না, আর আমার চাকরি না থাকলে এই খাপড়াগুলো সামাল দিব কেটা? মাপ চাই ভাই, মাপ চাই, আপনার পায়ে পড়ে কইতেছি ভাই, থানার ভিতরে কিছু করেন না।
ওঠ, ঠিক আছে যা, তোর লাগে ওরে ছাইরা দিলাম, কিন্তু কাল সকালে তুই ওরে চালান কইরা দিবি। কোথায়?
কোর্টে বস।
কোর্টে না, সোজাসুজি উপরে, বুঝছস?
বুঝছি বস, বুঝছি।
পাঞ্চু।
মালের কথা কইছে ভাইজান, যেটা কইছে এটা মাথায় রাখেন, নাইলে খবর আছে।
মাল যখন দিছেন আর চিন্তা নাই, যান।
চলেন চলেন।
স্যার আমারটা কি এখনই দিবেন? তো যান, ভাগ করেন, আমি এসেছি স্যার।
ও মা, এত টাকা!
ইস, খুশি কত, হাসিতে মুক্ত ঝরিতাছে। কত গুনবা গুনতে থাকো। তোমারে আমি টাকা দিয়া গোসল করামু, টাকা দিয়ে শাড়ি পরামু, টাকা দিয়া তোষক বানাইয়া দিমু, ছোট কাপড় বড় কাপড় সব বানাইয়া দিমু।
এত সুখ আমি কিভাবে সহ্য করব my dear darling?
ও মা, আমার টুনটুনি দেখি ইংরেজি কয়। আসো, আজ সব হবে ইংরেজিতে।
সেটা আবার কি?
ইস ঢং, সব বুঝো, আরে এইটা বুঝো না। আজ যা করো এই আলোতেই করুম। আসো না।
আসতে পারবো না।
শোনো, আজ কোনো কথা না, আজ পাইছি ছুটি, তোমায় নিয়ে করুম duty. No left no right. আজকে হবে পুরোপুরি রোমান্স। ওরে গাড়িতে ওঠা, ওটা গাড়িতে, ওই গাড়ি লাগা, ওই যাও, ওই নাম, ওই নাম না।
নামবো কেন?
শোন, তোর বাপ আমার শিক্ষক ছিল, তুই তার পোলা হইয়া কাঠগড়ায় খারাপি, জেল খাটবি। C C C C C C C C, এটা আমার স্যারের জন্য কলঙ্ক। শোন, তুই একটা কাজ কর, ভাগে যা।
ভেগে যাব মানে?
আরে মানে বুঝলি না, হেডকোয়ার্টারে কমু রাজা আমারে গুলি করে ভাগছে। ওই ওর হাত করে খুলে দে।
নিজেকে খুব চালাক মনে করিস তাই না? তোর কি মনে হয় তোর এই চাল আমি বুঝবো না? আমি পালাবো আর তুই আমাকে পেছন দিয়ে গুলি করে মেরে ফেলবি? কখনো না সাজ্জাদ, গুলি যদি করতেই চাস তাহলে আমার বুকে কর।
বুঝাই যখন ফালাইছোস তখন বুক আর পিঠ কি এক জায়গা হলেই হইল।
গেল কই? হ্যাঁ, কোন দিকে গেল?
সরে বাচ্চা গেল কই?
হ্যাঁ স্যার, আমার মনে হয় ভেঙে গেছে।
তাড়াতাড়ি হেডকোয়ার্টারে খবর লাগা, রাজা পুলিশ খুন করে ভাগছে।
আপনি যখন কোশ্চেন খুঁজে দেখি, দেখি তো কোনো দিকে আছে নাকি।
কেস আরো পোক্ত করলাম, রাজা তুই পলাইয়াও বাঁচতে পারবি না। আমার নাম সাজ্জাদ, 100 হাত মাটি নিচে থাকলেও আমি তোরে খুঁজা বাইর করুম।
আসামি রাজা পুলিশের দুজন সিপাহীকে আহত করে পুলিশ কাস্টডি থেকে পালিয়ে গেছে। তাকে দেখা মাত্র নিকটস্থ থানায় জানানোর জন্য জনসাধারণকে অনুরোধ করা যাচ্ছে।
একই হয়ে গেল গো, আমার সাজানো সংসারের উপর কার নজর লেগেছে? শেষ বয়সে কোন পাপের স্বাদ আমরা ভোগ করছি?
কাইন্দেন না খালাম্মা, কাইন্দেন না, আমরা আছি না। আমি আর আরবাজ রাজার খুঁজতে পারিতেছি, আপনারা কোনো চিন্তা করেন না। হ্যাঁ আরবাজ, হ্যাঁ চল।
কেঁদো না সালমা, সত্যের জয় একদিন হবেই।